শিক্ষক দিবসে স্কুল শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ঘাটালে তৃণমূল শিক্ষক নেতার বাড়িতে বিজেপি বিধায়ক। তৃণমূল শিক্ষক নেতা বাড়িতে না থাকায় ফোনে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানালেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন তথা শিক্ষক দিবস। শিক্ষক দিবসে স্কুল ছুটি থাকলেও ঘাটালের বিভিন্ন স্কুল শিক্ষকের বাড়ি বাড়ি গিয়ে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানানোর পাশাপাশি ঘাটালের সুখচন্দ্রপুর এলাকায় তৃণমূলের শিক্ষক নেতাকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাতে তার বাড়িতে পৌঁছলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। ঘাটালের তৃণমূল শিক্ষক নেতা জগদীশ শাসমল বাড়িতে না থাকায় তাকে ফোনে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে তার পরিবারের সদস্যদের হাতে ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি বলেন, রাজনীতি রাজনীতির জায়গায়, আজ যেহেতু শিক্ষক দিবস, শিক্ষকরাই সমাজ গড়ার কারিগর এবং শিক্ষার মেরুদণ্ড, তাই আমরা শিক্ষকদের শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা পেয়ে খুশি ঘাটালের শিক্ষকরা।
আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমরা এসেছি আমাদের রত্নেশ্বর বাটি প্রাথমিক বিদ্যালয়ের অভিজিৎ কর মহাশয়ের বাড়িতে। আমাদের সম্মানীয় বিধায়ক বাড়ি বাড়ি গিয়ে শিক্ষকদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন, কারণ আজকের দিনে শিক্ষকদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ সমাজ গড়ার ক্ষেত্রে। তাই করলে হবে সেটা ওয়ার্ক অর্ডার
অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
বসুন, কথা আছে আপনার সাথে।
তোমার নাম কি? আপনি ওটা একটু পরে দিয়ে আমি নাও থাকি, তাড়াতাড়ি দিয়ে দেবো, না হলে না হলে হোয়াটসঅ্যাপ করে দেবো।
হ্যাঁ।
মহাশয়।
বেশ ভালোই লাগছে। উনি বাড়ি বাড়ি গিয়ে এলাকার শিক্ষকদেরকে শিক্ষক দিবসে সংবর্ধনা জানাচ্ছেন, এটা একটা ভালো পদক্ষেপ, ভালোই লেগেছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কর, রত্নেশ্বরবাটি দেশপ্রাণ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
দেখুন, আমরা স্কুলে অনেকগুলো স্কুল ঘুরেছি, সেক্ষেত্রে স্কুলে সেইভাবে শিক্ষক পাইনি। বিদ্যাসাগর স্কুল থেকে শুরু করে বসন্ত কুমার থেকে শুরু করে আমরা বিদ্যাসাগরের শিক্ষক মহাশয়কে স্কুলে অনেক কষ্টে পেয়েছি, শেষ মুহূর্তে এলো দেখলাম। আর বসন্ত কুমারী স্কুলের যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন ওনার বাড়িতে গিয়েছিলাম। এরকম প্রায় আট দশ জনের বাড়িতে গিয়েছি। লাস্ট আমরা এই সুখচন্দ্রপুর গ্রামের জগদীশ শাসমল মহাশয়ের বাড়ি এসেছিলাম। উনি শিক্ষক মহাশয়, উনি এই মুহূর্তে বাড়িতে নেই। ফোনে ওনার সঙ্গে কথা কথা মানে কথা বললাম এবং শুভেচ্ছা বিনিময় করলাম। যেহেতু ওনার বাড়িতে ওনার মিসেস ছিল, মিসেসের হাতে সমস্ত রকমের ফুল থেকে শুরু করে আমাদের উত্তরী এবং স্মারক নিয়েছিলাম, সঙ্গে মিষ্টি সহ ওনাদেরকে দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করলাম। আজকের এই শিক্ষক দিবস আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি মহান শিক্ষক সম্মানীয় সর্বপল্লী রাধাকৃষ্ণের শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা বেশ কিছু শিক্ষক মহাশয়কে সম্বর্ধনা জানিয়েছি, সবার বাড়িতে পৌঁছাতে পারিনি। এই সমস্ত শিক্ষক মহাশয়ের মাধ্যমে সমাজের সর্বস্তরের শিক্ষক মহাশয়কে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কারণ সমাজ সমাজ গড়ার কারিগর এবং শিক্ষার মেরুদণ্ড এই শিক্ষক মহাশয়, সেই জন্য ওনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ওনাদের দ্বারাই আগামী দিন সমাজ ব্যবস্থা আরও এগিয়ে যাবে।
জগদীশ বাবু উনি তৃণমূলের শিক্ষক নেতা।
দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায় উনি একজন শিক্ষক পেশায়, উনিও ওনাকেও শুভেচ্ছা জানানো উচিত। এখানে কে কোন দল করে, কে কোন ধর্মের মানুষ এটা দেখা উচিত নয়। আমরা সেটাই করেছি, যে যেখানে সম্মান পাওয়ার যোগ্য তাকে সেই সম্মান দিয়েছি, সেই শুভেচ্ছা বিনিময় করেছি। এতে কে কি বলবে, কে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় যিনি যেখানে সম্মান পাওয়ার যোগ্য তাকে দিতে হবে, আমরা সেইটুকুই কাজ করেছি।